আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে লসাগুর দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে এমন গুরুত্বপূর্ণ 5টি অঙ্ক আজকে নিয়ে হাজির হয়েছে। আপনারা যারা লসাগু নিয়ে ভয় পান বা লসাগুর কিছুই পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আমরা যেহেতু লসাগু অঙ্কের দ্বিতীয় পর্বে আছি, সুতরাং আমাদের 6 নম্বর থেকে শুরু হবে, 6 থেকে 10 পর্যন্ত এই 5টি গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা আজকে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি প্রথম ভিডিওটি না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, অথবা আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর একদম শেষে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে আছে 15, 20 এবং 25, এর লসাগু কত? তাহলে আমরা এখানে লিখি 15, 20 এবং 25। এখানে আমাদের কত দিয়ে যায়? 2 দিয়ে শুধু 20-এর ভিতরে যায়, অর্থাৎ আমরা দিতে পারবো না। 3 দিয়ে 15 ভিতরে যায়, কিন্তু আমরা জানি আমাদের কমপক্ষে দুইটার ভিতরে যেতে হবে ভাগ, তাহলে আমরা নিতে পারবো। অর্থাৎ আমরা 5 দিয়ে দিই, 5 দিয়ে দিলে এই তিনটার ভিতরে যাবে। 5 দিয়ে 15-র ভিতরে কবার যায়? 3 বার, 3 5 15, 20-এর ভিতরে 4 বার, 4 5 20, 5-এর 25-এর ভিতরে 5 বার, 5 5 25। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে 3, 4 এবং 5 এই তিনটি সংখ্যা আছে, এদের ভিতরে কোনো সংখ্যায় এই তিনটার মধ্যে যে কোনো দুইটাই যাবে না, অর্থাৎ আমরা নিতে পারবো না। তাহলে আমাদের লসাগু হবে, লসাগু আমরা সবগুলো গুণ করে দেবো, 5 গুণ 3, এই যে এইগুলো 5 গুণ 3 গুণ 4 গুণ 5, 4 গুণ 5, অর্থাৎ এগুলো আগে আমরা গুণ করে নিই। 4 5 20, 3 কুড়ি কত 60, আর 60 আর 5 গুণ দিলে কত হয় আমরা একটু দেখি। 5 0 কত 0, 5 6 30, অর্থাৎ 300। আমাদের লসাগু হবে 300। গ নাম্বার উত্তর লসাগু 300। এখন আমরা দেখি 7 নাম্বার, দুটি সংখ্যার গসাগু 6 এবং লসাগু 60 হলে সংখ্যা দুটি গুণফল কত? তো আমরা এটা গুণ করে দিই, সিম্পল, এই দুইটা গুণ করে দিলেই কিন্তু হয়ে যাবে 60 গুণ 6। তা 6 0 কত 0, 6 6 36, অর্থাৎ আমাদের উত্তর হবে 360। এই যে খ নাম্বার 360। 8 নাম্বার আমাদের বলছে 6 8 12, এর লসাগু কত? 6 8 12, এদের ভিতরে 2 দিয়ে যায়, 2 দিয়ে দিলে 3 দুগুণি 6, 4 দুগুণে 8, 6 দুগুণি 12। আবারও 2 দিয়ে যায়, 2 দিয়ে যদি যায় তাহলে 3-এর ভিতরে ভাগ যায় না, যেটা ভাগ যাবে না সেটা বসে যাবে। 3-এর ভিতরে ভাগ যায় না, 3 বসে গেল। 4-এর ভিতরে যায় 2 দুগুণি 4, 6-এর ভিতরে যায় 3 দুগুণি 6। এবার 2 দিয়ে যাবে না, এবার 3 দিয়ে যাবে, 3 অক্ষে 3, 2-এর ভিতরে যায় না, 2 এইভাবে বসে গেল, 3 অক্ষে 3। এখন আমাদের লসাগু হবে 2 গুণ 2 গুণ 3 গুণ 2। তাহলে আমাদের কি হবে? 3 দুগুণি 6, 6 দুগুণি 12, 12 দুগুণি 24। আমাদের উত্তর হবে 24, অর্থাৎ খ নাম্বার এই যে আছে 24। এখন আমাদের 9 নাম্বার আছে 18 ও 42 এর লসাগু কত? তা আমরা দেখি 18 ও 42 2 দিয়ে ভাগ যায়, 9 দুগুণি 18 আর 42 অর্থাৎ 21 দুগুণি 42। এবার এখানে কত দিয়ে যায়? 3 দিয়ে যায়, 3 ত্রিকে 9, 3 সাতা 21। এখন আর 3 না 7-এর ভিতর কোনো সংখ্যায় ভাগ যায় না, অর্থাৎ আমরা সবগুলো গুণ করব। লসাগু গুণ কি দেবো? 2 গুণ 3 গুণ 3 গুণ 7। তো আমরা লিখি 2 গুণ 3 গুণ 3 গুণ 7। তা আমরা একটু দেখি 3 সাতা 21, 3 21 কত? 3 অক্ষে 3, 3 দুগুণি 6, 63, 63 দুগুণি কত? 126। আমাদের উত্তর হবে 126। এই যে গ নাম্বার 126। 10 এবং সর্বশেষ 10 15 20 এর লসাগু কত? 10, আমরা এভাবে লিখবো 10 15 20। এদের ভিতরে 2 ভাগ যায় 10-এর ভিতরে এবং 20-এর ভিতরে। তা আমরা সর্বনিম্ন দুইটার ভিতরে ভাগ গেলে আমরা নিতে পারবো। 2 ভাগ যায় 5 দুগুণি 10, 15 যায় না, 15 এভাবে বসে যাবে। যেটা ভাগ যাবে না সেটা এভাবে আপনারা বসিয়ে দেবেন। 20-এর ভিতরে যায় হয় কত? 10। এখন আমরা কত দেব? আমরা 5 দিয়ে দিই, 5 অক্ষে 5, 3 5 15, 5 দুগুণি 10। এখন আর ভাগ যায় না, অর্থাৎ লসাগু কত হবে? 5 দুগুণি 10, 10 দিয়ে 3-এর গুণ করলে 30 এবং 30-এর 2 দিয়ে গুণ করলে কত? 60। অর্থাৎ আমাদের উত্তর হবে 60। এই যে ক নাম্বার উত্তর 60। আশা করি আপনারা বুঝতে পারছেন। নিয়মিত যদি চাকরি প্রস্তুতির জন্য আপনারা অঙ্ক করতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন।